গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
বেলা তো মেলাটা হয়ে গেছে গা, গেন্দা ম্যান কলেজে লও গেছে না, গেন্দা তোমার কিছুই মন থাকে না। এ গেন্দা কলেজে যাস না, বেলা তো মেলাটা হয়ে গেছে।
কি কো আব্বা, এরম সকালবেলা কলেজে যাই কই যাইতাছি?
এই এটা সকালবেলা, বেলা দু 12টা বাজে, আর আওয়ার সময় আমার লাগে গ্যাস্ট্রিকের বড়ি আনিস।
আনি র।
এই সর্বনাশ, গেন্দাটা হাফ প্যান্ট বিন্দা মেলা দিছে।
এই বন্ধু কই যাস?
এ ঠিকই তো, কই যাইতাছি? আব্বা বেন কই যায় কইলো, কই যায়? ও তরণ নিয়ে আইছি, আসস বালাই।
কি কস, হাফ প্যান্ট পিন্দা ব্যাগ বাজে আমার অনেকের লিগা?
ও হাফ প্যান্ট মিনছি না? হ্যাঁ হ্যাঁ হাফ প্যান্টই তো মিনছি। আব্বা জানি কেল লাগে পাঠাইলো, ও মনে করছে গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
গ্যাস্ট্রিকের বিড়ি এইটা আবার কি?
এইটাই আঙ্গার আব্বা খায়।
বুঝছি, তোর এমন কোন ভাড়াইছে তোর মনও নাই।
হ আব্বা তো পাঠাইলই, কি জানি নাম কইলো, ও গ্যারেজ, ও গ্যারেজ, গ্যারেজ থেকে যাওয়ার সময় না গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
কি আর গ্যারেজ ম্যারেজ কইতাছস গ্যাস্ট্রিকের বিড়ি? তোর মাথাটা গেছে, টিপ মেরে বয়ে থাক।
গেন্দারে কলেজে তো ভাড়াইলামি, এটা তো কিছু মন থাকে না, কোনো যাইবেন বই রইছে। ওই যে দেখো কোনো আয় বইছে। ও গেন্দা তোরে বাড়াইছি কলেজে, তুই এন্ন কে?
কি কইন কাকা, উই তো কইলো ওরে বলে গ্যারেজে বাড়াইছুন।
দেখছো ভাইস্তা, ওরে লই আমি মহাবিপদে আছি, পাঠাইছি কলেজ, আয় কইতাছে গো গ্যারেজ, এটা কই বই আড্ডা মারতাছে এন্ন।
খুদাই কো আব্বা, এ আমি তোর গ্যারেজের কথা কোন কইলাম? আমি তো কইলাম কলেজে পাঠাইছে।
কি রে তুই কেবল না গ্যারেজের কথা কইলি?
আমার লাগে যে গ্যাস্ট্রিকের বড়ি কিনার কইছিলাম, কিনছিলি?
হ্যাঁ কিনছি তো, কিন্তু নাম উল্টা পাল্টা কইতাছুন কে? কিনা থই দিছি, আড়াই কিনছি। এই যে ধরুন গ্যাস্ট্রিকের বিড়ি।
দেখছো ভাইস্তা, কইছি গ্যাস্ট্রিকের বড়ি আনার লাগিয়া আনছুই বিড়ি।
আব্বা কি বে কি হরবান কোনছে? হ্যাঁ বাপ তার কিচ্ছু মনে থাকে না, ও অনেকটা কো আরেকটু পরে আরেকটা কইতাছে, বিরাট কঠিন তো চলা।
এটা তো অন্য ঘুরাই দিয়া গা, আর হাফ প্যান্ট পিন্দাইছ, আজকে কলেজ জন লাগতো না, সাগর টেজা টিয়া দিল গা, অটো করে টিয়া পাই, আমি গেলাম গা।
এর তো কিছু মন থাকে না, দেখি আর কিছু টেহা নিউন যায় কিনা। এ বন্ধু তোর টেন আমি 500 টাকা পাইতাম।
আমার তো 500 টাকা বাস কোন দিন নিছিলাম?
আরে মনে নাই, ওই যে ওদিন কাজে নিলি।
নিছিলাম, ও হ্যাঁ হ্যাঁ নিছিলাম নিছিলাম নিছিলাম।
দে 500 টাকা দে।
নে হাসাই তো ওদিকে 500 নিছিলাম।
যা পাগলা ভাই 500 টাকা মাইরা।